কোথাও যে দেখতে পাচ্ছি না।
ও পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কোথাও তোমাকে পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
হ্যালো ভাই, সাউন্ড একটু বাড়ান না কেন? হ্যালো। আরে ও বনের পাখি রে, ডাকি রে, তুমি ডাকে দাও সাহারা।
পাখিরাজ,
তোমার পাখিরাজ খুঁজে পাখিনি হয়ে পাগল পাহারা।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই। ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখা দাও।
আরে ও আমার পাখি রে, ডাকি রে, তুমি ডাকে দাও সাহারা।
ওগো পাখিরাজ,
তোমার পাখিরাজ ডাকতে ডাকতে পাখি হয়ে পাগল পাহারা।
হ্যালো হ্যালো, আরো হ্যালো হ্যালো। ওগো পাখিরাজ, কোথায় তুমি? কোথাও যে দেখতে পাচ্ছি না। আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি।
পাখি, আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
আরে ও আমি ডাকি রে সাথী রে, তুমি ডাকে দাও সাহারা, তোমার পাখিরাজ খুঁজতে খুঁজতে পাখি হয়ে দিশে হারা।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি, তুমি কোথায় পাখিনি?
একটিবার এসে দেখা দাও।
পাখিনি তুমি কোথায়?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি।
পাখিরাজ, কোথায় ছিলে তুমি?
পাখিনি, পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি। পাখিনি, তুমি জানো না, তোমাকে যদি আমি একটিবার না দেখি পাখিনি, আমার অনেকটাই কষ্ট লাগে।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, বলছিলাম কি, এতক্ষণ তুমি কোথায় ছিলে?
বলো পাখিনি, কি বলছিলে পাখিনি? এতক্ষণ তো আমি তোমাকে খুঁজছিলাম সেই কমল বনের মাঝে, প্রত্যেকটা গাছে উড়ে উড়ে গিয়ে খুঁজছি, কিন্তু তোমার দেখা পাচ্ছি না। আচ্ছা পাখিনি, তুমি তো জানো আমি কিছুতেই তোমার কষ্ট সহ্য করতে পারি না। আচ্ছা পাখিনি, একটি কথা বলবে তুমি?
পাখিরাজ, বলছিলাম কি, তুমি এই 7 দিন প্রাসাদে ছিলে না?
বলো, কি বলছিলে? ছিলাম না।
আর এই 7 দিন আমি যে কোনো কিছু আহার করিনি।
অগো পাখিনি, এ কেমন কথা বলছো পাখিনি? তাই তো দেখতে পাচ্ছি তোমার মুখটা মলিন হয়ে আছে।
হ্যাঁ পাখিরাজ।
পাখিনি, তাহলে আমার কি করতে হবে পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও।
বলো পাখিনি। পাখিনি, এই কমল বনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, এমন করে বলছো কেন?
বলো।
তুমি তো আমার জন্য চেষ্টা করতে পারো।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
ঠিক আছে পাখিরাজ,
পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে, কিন্তু সেই আহারটা সেখানে গিয়ে ভক্ষণ করতে হবে।
ঠিক আছে পাখিরাজ, তাই চলো।
ওরে কাঞ্চের পাখিনি
কি
আধারে এ লাগি।
টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার ভাই বন্ধু নাট্য ক্লাব, সেই আমাদের শিল্পী নকল হতে সাবধান। যোগাযোগ ঠিকানা সখীপুর কালিয়া বাজার, প্রোপাইটার সেই আমাদের ফরহাদ হোসেন।
পাখিনি যে কহরে কথা, ওই না পাখিরা আজে কাছে ওই না 7 দিন ধইরা খাই না গো খানা, খেতে দা আওয়ামা।
এই কথা শুনিয়া গো পাখিনি,
কি? আচ্ছা
পাখি শুনে উড়া দিল গো কমল বিলে মাঝে গো যাইয়া পাখি দিছে দো পরশ।
পাখিরা বলো।
পাখিনি, এই তো দেখতে পাচ্ছ আহার, তোমার তো অনেক প্রচন্ড ক্ষুধা লেগেছে তাই না?
হ্যাঁ তাই তো দেখছি। হ্যাঁ পাখিরাজ।
তাহলে ধরো আহারটা খাও।
টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার ভাই বন্ধু নাট্য সংস্থা, নকল হতে সাবধান। যোগাযোগ ঠিকানা প্রোভাইডার।
সেই না আহার খেয়ে গো পাখিনি, পাখি ছটপট
পাখিরাজ এমন লাগছে কেন?
করে।
আহ পাখিরাজ, আহ আহ ওগো পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ, এ কি আহার দিলে তুমি আমাকে?
বলো পাখিনি, কেন পাখিনি?
এ আহার খেয়ে যে আমি যন্ত্রণায় মরে যাচ্ছি।
এ কি বলছো পাখিনি?
ওগো পাখিরাজ,
পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
ওগো পাখিরাজ,
তুমি একটিবার বোঝার চেষ্টা করো পাখিনি।
আমি যেন সইতে পারছি না।
না পাখিনি, না পাখিনি, আমি তোমায় অনেকটাই ভালোবাসি, আর ভালোবাসার মানুষ কখনো তার ভালোবাসার মানুষকে কষ্ট দিতে পারে না পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, কি নায়ার খাইলাম গো আমি,
পাখিনি,
আমার অন্তর যা
না পাখিনি,
আই লিয়া কি নায়া খাইলাম গো পাখিরাজ সহিতে হে না পা।
পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হাতটা দিয়েছিলাম পাখিনি।
আহ ওগো পাখিরাজ, আমি যে সইতে পারছি না। আহ ওগো পাখিরাজ,
টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার ভাই বন্ধু নাট্য ক্লাব, নকল হতে সাবধান।
পাখি নিজে কয়রে কথা,
ওগো পাখিরাজ, আহ
হাইরে পাখিরা আজে কাছে গো, যেইখান থেকে খাইছ গো আহার পাখি সেখানে যাও।
ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি যেখানে আটা খেয়েছো পাখিনি, সেখানেই যেতে হবে, সেই আহারটা যে সেখানে গিয়ে ফেলতে হবে।
ওগো পাখিরাজ, আমি যা সইতে পারছি না। ওগো পাখিরাজ, এই কথা শুনিয়ারে পাখিনি
পাখিনি,
পাখি স্বর্ণে উড়াল দিল গো, ওই না কমল বিহীনের মাঝে গো যাইয়া পাখি দিল আহ পাখিরাজ,
পাখিনি, বেশিক্ষণ বিলম্ব করো না পাখিনি, সে হাতটা ওখানেই তাড়াতাড়ি ফেলতে হবে পাখিনি। যেইখান হইতে খাইছ গো আহা পাখি সেখানে লীল রে, সেই না আহার ফেলে গো পাখিনি আসেনি। পাখিনি, তুমি সে আঁশটা এখনই ফেলে দাও।
পাখিরাজ,
পাখিনি, এখন কেমন লাগছে তোমার?
ওগো পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।